স্বর্ণা আরও প্রতারণা করার জন্য তা উলঙ্গ করে তার ছবি তুললেন।
ডিবি হারুন যা যা বলেছে আমার সম্পর্কে কোনো কিছুর ভিত্তি ছিল না, কোনো প্রমাণ ছিল না। এক একজন এক এক রকম স্টেটমেন্ট দিয়েছে।
একটি দুটি নয়, একে একে আঠাশটি বিয়ে করেছেন মডেল ও অভিনেত্রী রোমানা ইসলাম স্বর্ণা। শুধু তাই নয়, অর্থ আত্মসাৎ এমনকি প্রতারণার সঙ্গেও জড়িত তিনি। আর এসব ঘটনায় পুলিশের জালে ধরা খেয়ে হাজতও খাটতে হয়েছে তাকে। এরপরও ধরপাকড়ের মধ্যে আতঙ্কে দিন কাটছিল তার। অবশেষে নিজের বিরুদ্ধে আনা সকল অভিযোগের বিষয়ে এক সংবাদ সম্মেলনে মুখ খুলেছেন রোমানা, যেখানে অভিনেত্রী দাবি করেছেন তাকে বিভিন্ন মিথ্যা অভিযোগে সুপরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে।
ইভেন স্বরাষ্ট্রমন্ত্রীর ভাই, ছোট ভাই খোকন, উনি আমাকে একা
গেল সোমবার রাজধানীর সেগুনবাগিচায় আয়োজিত সংবাদ সম্মেলনে রোমানা জানান, দু হাজার একুশ সালে তাকে গ্রেপ্তারের পেছনে কলকাঠি নেড়েছেন তখনকার ডিবি প্রধান হারুনুর রশিদ, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও ফজলে রাব্বি। এছাড়াও তার স্বামী কামরুল ইসলাম জুয়েল পুলিশের সহযোগিতায় তাকে কারাগারে পাঠিয়েছিলেন বলেও জানান। শুধু তাই নয়, মামলাসহ আঠাশটি বিয়ের অপপ্রচারও চালিয়েছেন তার স্বামী জুয়েল। রোমানা দাবি করেন, সেই সময় তাকে মিডিয়ার সামনে যেভাবে উপস্থাপন করা হয়েছিল তার প্রমাণ দিতে পারেনি জুয়েল।
বিয়ে করতে বাধ্য করে, বিয়ে করি। বিয়ে করার পরে গোল্ড এটা সেটা।
দু হাজার উনিশ সালে রোমানার ক্যারিয়ার যখন তুঙ্গে, তখন প্রথম স্বামীকে ছেড়ে জুয়েলকে বিয়ে করেন তিনি। তবে রোমানার দাবি, প্রথম স্ত্রীর কথা গোপন করে তাকে বিয়ে করেছিলেন জুয়েল। আর এসব কথা জানাজানি হলে তাদের জীবনে নেমে আসে অশান্তি। একটা সময় জুয়েলের বাড়ি ছেড়ে মায়ের বাড়িতে গিয়ে ওঠেন রোমানা। এরপরও থেমে যায়নি জুয়েলের নির্যাতন।
আমাকে জেল গেট থেকে জুয়েলের প্রাইভেট গাড়িতে করে
অভিনেত্রীর কথায় আওয়ামী লীগ নেতাদের দিয়ে বিভিন্ন সময় হুমকি দিতেন জুয়েল। এমনকি শুটিং স্পট থেকে আগের পক্ষের তার সন্তানকে তুলেও নিয়ে গিয়েছিলেন তিনি। শেষ পর্যন্ত তাকে ভিত্তিহীন মামলা দিয়ে হয়রানি করেন। ডিভোর্স তুলে নিলে মামলা তুলে নিবেন এমন শর্ত দেন। পরে ভয়ে তিনি মামলা তুলে নেন।
বাদীর সামনে আসামিকে হচ্ছে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হয়।
স্বামীর ক্ষমতার বিষয়ে রোমানা জানান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, প্রয়াত ফজলে রাব্বি মিয়া, ডিবি হারুন জুয়েলকে সহযোগিতা করতেন। আসাদুজ্জামান খান কামাল প্রতিদিন কোটি কোটি টাকা চাঁদা তুলতেন। সেই টাকা জুয়েলের মাধ্যমে সৌদি আরব পাচার করতেন। এমনকি তার কাছে অনেক মেয়েও পাঠাতেন জুয়েল। বিনিময়ে সে পেত মোটা অঙ্কের টাকা। জুয়েল মূলত হুন্ডির ব্যবসার সঙ্গে জড়িত। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও হারুনের টাকা বিদেশে পাচার হতো জুয়েলের মাধ্যমে। আঠাশটি বিয়ে করা নিয়ে রোমানা বলেন, সব ভিত্তিহীন, এসব বিয়ের কোনো প্রমাণ নেই। আইনের লোকেরা তদন্ত করে বের করুক কোথায় আছে আমার আঠাশটি বিয়ে। আমি পার্সোনালি কোনো নেতাকে কাজে লাগাইনি। যদি সেটাই হতো তাহলে দু একটি মন্ত্রী আমার পকেটেও থাকতো, কারণ আমি একজন সেলিব্রিটি ছিলাম। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.